আধুনিক ক্রিকেটে বড় বড় শট খেলা অনেক অনেক জরুরি একটি বিষয় কারণ হচ্ছে বর্তমান ক্রিকেটে যে পাওয়ারের একটি বেশি শক্তির একটি খেলা চলছে সেই খেলায় কিন্তু বাংলাদেশ দল অনেক পিছিয়ে বাংলাদেশের ক্রিকেটাররা অনেক পিছিয়ে শুধুমাত্র ফিজিক্যালি নয় টেকনিক্যালিও অনেক পিছিয়ে আর সেই কারণে কিন্তু এই যে জুলিয়ান উড তিনি কিন্তু এসেছেন বিশ্বের প্রথম পাওয়ার হেডিং কোচ যিনি যিনি আসলে নিজেকে যিনি আসলে বাংলাদেশে এর আগেও দুই দফা গাছ করেছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগ অর্থাৎ বিপিএলে সিলেট এবং চট্টগ্রাম দলের হয়ে কিন্তু সে তখন খুব বেশি উপকার হয়েছে বাংলাদেশ দলের তা কিন্তু নয় তবে একেবারে হয় নাই সেটিও কিন্তু নয় তো সেই জুলিয়ান উড ইতিমধ্যে বাংলাদেশে এসেছেন যার ছাত্র হয়েছেন মোহাম্মদ সালাউদ্দিন সোহেল ইসলাম সহ স্বনামধন্য কোচেরা দেশের যারা কিন্তু বাংলাদেশের গুরু ক্রিকেটারদের গুরু গুরুরাও যে গুরুরাও হান্নান সরকারকে দেখতে পাচ্ছেন গুরুরাও যে মাঝে মাঝে ছাত্র হয়ে যান এটি তার নমুনা কারণ হচ্ছে জুলিয়ান উড যে ধরনের টেকনিক্যাল কোচ ব্যাটিংয়ের ক্ষেত্রে তাকে কিন্তু স্পেশালিস্ট ব্যাটিং কোচ হিসেবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নিয়োগ দিয়েছে তবে তিনি মূলত পাওয়ার হিটিং কোচ এবং তিনি আসার পরে মূলত যেহেতু একা একা কাজ করতে পারবেন না সুযোগটা কাজে লাগিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যারা বিসিবির হাই পারফরমেন্স কোচ রয়েছেন এবং সিনিয়র কোচ রয়েছেন তাদেরকে নিয়ে একটি ওয়ার্কশপ আয়োজন করে এবং সেই ওয়ার্কশপে যাতে বাংলাদেশের কোচেরাও কিছু কৌশল শিখতে পারেন জানতে পারেন বুঝতে পারেন এবং সেই কারণে এই ওয়ার্কশপে কিন্তু জুলিয়ান উড তাদের তার শিষ্য হয়ে যাওয়া এই সিনিয়র কোচ কোচদের অনেক কিছু দেখিয়েছেন এবং বিশেষ করে প্রেজেন্টেশনের মাধ্যমে এবং বক্তব্যের মাধ্যমে তিনি কিন্তু বোঝানোর চেষ্টা করেছেন প্রয়োজনীয় নোট কিন্তু নিয়েছেন আমরা দেখেছি সালাউদ্দিন সহ অনেকেই এমনকি হাবিবুল আশার সুবনের মতো সাবেক ক্রিকেটার তা তিনিও কিন্তু ছিলেন উপস্থিত অর্থাৎ এখানে কিন্তু সবাইকে একটি দীক্ষা দেওয়া পাওয়ার হিটিং কোচ আসলে কীভাবে কাজ করেন সেই সম্পর্কে একটু বাংলাদেশের কোচদের জানানোর জন্য কিন্তু এই ওয়ার্কশপের আয়োজন এবং জুলিয়ান উডকে দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু খুব ভালো একটি আয়োজন করেছে এটি কোনো সন্দেহ নেই এটি কিন্তু বাংলাদেশ ক্রিকেটের জন্য বেশ উপকারী হবে এবং কোচেরা কিন্তু পরবর্তীতে কিছু কিছু কাজ করতে পারবেন আর তাছাড়া উড যেহেতু মাসখানেক কাজ করবেন বাংলাদেশে এসে বাংলাদেশের ক্রিকেটারদেরকে নিয়ে সেই ক্ষেত্রে সেই কাজটাও কিন্তু সালাউদ্দিন যেহেতু জাতীয় দলের কোচ তিনি কিন্তু কাছাকাছি থেকে এই বিষয়গুলো দেখতে পাবেন আরও ভালোভাবে তার মানে তার জন্য যেমন ভালো হয়েছে এবং বাংলাদেশের জাতীয় দলের আর যারা কোচ রয়েছেন তারাও কিন্তু উডের এই কাজগুলো দেখবেন দেখে কিন্তু অনেক কিছুই প্র্যাকটিক্যালি শিখতে পারবেন তো আমার মনে হয় যে পাওয়ার হিটিং কোচ জুনিয়ান আসাতে পাওয়ার ক্রিকেটের অনেক ভালো